সালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন সাউথ কোরিয়ার ব্যাংক স্টেটমেন্টের বিষয় নিয়ে, অর্থাৎ যখন একটা স্টুডেন্ট সাউথ কোরিয়াতে কেএলপি অথবা ইএপি প্রোগ্রামে আসে, তারপর যখন সে ব্যাচেলারে শিফট হয় অথবা যখন ব্যাচেলার থেকে মাস্টার্সে শিফট হয়, তখন কি ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে কিনা? যেমন বাংলাদেশ থেকে সাউথ কোরিয়াতে আসার সময় ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে। তো চলুন আজকে এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। সাউথ কোরিয়াতে আপনি যখন কেএলপি অথবা ইএপি প্রোগ্রাম অথবা ব্যাচেলার প্রোগ্রামে আসবেন, তারপর যখন পরবর্তী প্রোগ্রামে আপনি শিফট হবেন, তখন আপনাকে অবশ্যই সাউথ কোরিয়ার অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি আসার পর সাউথ কোরিয়াতে যে ব্যাংক অ্যাকাউন্টটা হয় সেইখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দেখাতে হবে। তবে এটা একটু সহজ প্রক্রিয়া। আমাদের বাংলাদেশে যেরকম প্রায় বিশ হাজার ডলার ছয় মাসের মতো রাখতে হয়, অনেকে চার মাস বা অনেকে পাঁচ মাস এরকম রাখে। তো সাউথ কোরিয়ার ব্যাংক স্টেটমেন্টে এত টাকা রাখতে হয় না, জাস্ট বাংলা টাকায় আট লাখ থেকে দশ লাখের মতো একটা টাকা অল্প কয়েকদিনের জন্য, সেটা হতে পারে দুই দিন বা তিন দিন বা একদিনও অনেক সময়, জাস্ট আপনার অ্যাকাউন্টে রেখে তারপর তুলে ফেলা এবং এম্বাসিতে আপনার কাগজটা জমা দেওয়া। তো আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে সাউথ কোরিয়াতে আসার পর ইএপি প্রোগ্রামে আসলাম অথবা কেএলপি প্রোগ্রামে আসলাম অথবা ব্যাচেলার প্রোগ্রামে আসলাম, আসার পরে আমি যখন পরবর্তী প্রোগ্রামে শিফট হব তখন এই আট লাখ টাকা বা নয় লাখ বা দশ লাখ টাকা এটা কই পাবো? তো মূলত সাউথ কোরিয়াতে স্টুডেন্টরা যে কাজটা করে যে সবাই মিলে ব্যাংকের যে স্টেটমেন্ট বা সলভেন্সি আছে সেটা দেখিয়ে দেয়। অর্থাৎ একটা বন্ধু বা দেখা যায় তিনজন চারজন পাঁচজন মিলে আহ টাকাগুলো একত্র করে একজনের ব্যাংকের অ্যাকাউন্টে দেখায়, তারপর ওর যখন স্টেটমেন্টের কাগজটা বের হয়ে যায় তখন আবার আরেকজনের ব্যাংকে ট্রান্সফার করে। তো এইভাবে খুব সহজেই সাউথ কোরিয়ার যে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেইখান থেকে স্টেটমেন্ট প্লাস সলভেন্সি দেখানো সম্ভব হয়। তো এটা নিয়ে অনেকেই খুবই দুশ্চিন্তায় থাকে যে দেশে না হয় আত্মীয় স্বজন বা দেশে এই জায়গায় সবকিছু আমার পরিচিত, এই জায়গায় না হয় ম্যানেজ করে আমি সাউথ কোরিয়াতে আসলাম, কিন্তু আসার পর আমি কোরিয়াতে আসার পর কিভাবে ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি এইটা ম্যানেজ করব। তো এই ভিডিও দেখার পর আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কোরিয়াতে আসার পর যে সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট দেখানো হয় সেটা খুবই একটা সহজ প্রক্রিয়া, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো আপনি যখনই কেএলপি অথবা ইএপি প্রোগ্রাম থেকে ব্যাচেলারে শিফট হবেন তখনও আপনাকে এই ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে। আবার যখন আপনি ব্যাচেলার থেকে মাস্টার্স প্রোগ্রামে শিফট হবেন তখনও আপনাকে এই ব্যাংক সলভেন্সি প্লাস স্টেটমেন্ট দেখাতে হবে। আবার আপনি যদি চান যে আপনি পিএইচডি করবেন তখনও আপনাকে এই সেম একই উপায়ে ব্যাংক স্টেটমেন্ট প্লাস সলভেন্সি দেখাতে হবে। তো এটা নিয়ে ভয়ের কিছু নাই। তো দেখা যায় যে বন্ধুরা সবাই মিলে টাকা একত্র করে এই ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি যেটা সেটা দেখিয়ে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।